শুভ দুপুর সবাইকে। যা আমার দেখতেই পাচ্ছেন সেই ছোটোখাটো ভাঙাচোরা পার্লার, যেখানের ইনকাম থেকে সম্পূর্ণ 100-150টা বাচ্চার পড়াশোনার খরচ এবং মেয়েরা ট্রেনিং নিচ্ছে স্বনির্ভর হওয়ার জন্য, সবাই গরিব পরিবারের মেয়েরা। তো এইভাবে আমার চলে এবং আমার বাচ্চারাও এসে আছে, দেখছেন এরা টিফিন টিফিন করলো। এইভাবে আমার চলে যায়। চলে যায় বলতে এবার আমার আর অন্যান্য সোশ্যাল ওয়ার্কারদের একটি, মানে আমি যে সোশ্যাল কাজ করি সেটাই আমার একটি চ্যালেঞ্জিং ব্যাপার থাকে, যেটা হলো বহু কষ্ট করে করতে হয়, না কোনো রকম ফান্ড না কিছু। হ্যাঁ, কিছু মানুষের ভালোবাসায় যারা এগিয়ে আসছে, যেমন শীতবস্ত্র হঠাৎ করে হয়ে গেল দেবো বলতে, যদি এখনও 20-22 জন বাকি আছেন, 20-22 জন মায়ের চাদর বাকি আছেন। আর আমার পার্লারের চেয়ার টেয়ার দেখেই বুঝতে পারছেন যে পার্লারের ইনকাম কতটা বা আমার পার্লারের দুরবস্থা কতটা। তো আগে আরেকটা পার্লার ছিল ফুলকুসমা, সেটা বিক্রি হয়ে গেছে, এটা আছে। আর কসমেটিক দোকানটা পাশেই একদম গিফট দোকান কসমেটিক, সেটাও বিক্রি হয়ে গেছে। তো এইভাবে আমার চলে যাচ্ছে। তবু আমি মানে আমার খুশি লাগে বাচ্চাদের জন্য কিছু করতে পারছি, সব কিছু হারিয়েও যেটা পাচ্ছি ওদের নিঃস্বার্থ ভালোবাসা। এবং এই মেয়েগুলোকে স্বনির্ভর করার জন্য আমি চেষ্টা করছি সব গরিব পরিবার যারা এগিয়ে যেতে পারে। এবং কাজের মাসি যারা 70 জন তাদেরও নাম সই শেখাচ্ছে এবং 150টা বাচ্চার শিক্ষা দিচ্ছে, অর্থাৎ তারা যে স্কুলে যায়, এই যেমন আজকে ছুটি, আজকে মাংস ভাত, এই ব্যাপারগুলো। এছাড়া প্রতিদিন সকাল বিকাল কোচিং, তাদের শীত বস্ত্র, পুজোয় বস্ত্র, নতুন পয়লা বৈশাখে বস্ত্র, প্রতি মাসের খাতা পেন, জুতো ছিঁড়ে গেলে জুতো, ব্যাগ ছিঁড়ে গেলে ব্যাগ, সমস্ত কিছুই পার্লার উপার্জন থেকে। তাই পার্লারটা আগের মতো অতটা চলে না, কম্পিটিশনের বাজার, চেয়ারের হালটাল দেখছি। পারলে আমাকে একটু সাপোর্ট দেবেন, সবাই সহযোগিতা করবেন, বাচ্চাগুলোর পাশে এসে দাঁড়াবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।